উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, এইমাত্র উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা শেষ হয়েছে, তার এমসিকিউ এবং এসিকিউ এর কিছু সমাধান দেওয়ার চেষ্টা করলাম। দেখে নাও তোমরা কে কোন অ্যান্সারগুলো করেছো এবং আশা করব আজকে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে এমসিকিউটা রয়েছে, টাকাটা ড্যাশ দিয়ে আসতে হবে, কোথা দিয়ে আসতে হবে? রিলিফ ফান্ড। প্রথমটা হবে relief fund, option C relief fund. তারপরে আছে মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? মৃত্যুঞ্জয় অপশান এ হবে ঘরে এসে বসলো, মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো। তারপরে ভাত খেয়ে দেহে শক্তি পেল উজ্জ্বব, কি খুঁজে বের করবে? এখানে বাদাড়া, অপশান এ বাদাড়া। বুড়িটাকে হরিবল বলতে শুনেছিল, এটা কে? এটা হবে নাপিত, এটা অপশান বি নকরি নাপিত। তারপরে আছে ড্যাশ এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, এটা কে বলেছে? সি, অপশান সি চৌকিদার। তারপরে সত্য কঠিন বলে তাকে ড্যাশ ভালোবেসেছিলেন, অপশান এ এটা হবে। তারপর আছে কিসের মতো লাল আগুন, এটা হবে মোরগ ফুলের মতো লাল আগুন, অপশান বি। তারপর আছে আমার ক্লান্তি উপরে ঝরুক, কি ঝরার কথা এখানে বলা হয়েছে? এখানে বি হবে না, এটা মহুয়া ফুল হবে, মহুয়া ফুল, অপশান ডি। তারপরে গাছগুলো বসাও, কোথায় বসাতে বলা হয়েছে এখানে? বাগানে, অপশান সি বাগানে। তারপর বলা হয়েছে নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল কে? কবির মনে জাগিয়েছিল এটা ক্রোধ, অপশান ডি হবে ক্রোধ। তারপরে সে অভিনয়েও ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে এখানে? থিয়েটার, অপশান এ থিয়েটার। তারপরে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন কোথায়? পুলিশে, অপশান বি। তারপরে পুত্র রাজনীতি বড় কূট, এটা কার উক্তি? এটা রজনীর, অপশান বি। ভারত জয় করেছিল কে? তরুণ আলেকজান্ডার, অপশান এ। বলি কান্ধারী তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মারদানাকে, অপশান সি। বাংলা গানে সঞ্চারের প্রবর্তন কার অমর কীর্তি? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের, অপশান ডি। সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ কে করেছিলেন? এটা নন্দলাল বসু হবে, এটা হবে না নন্দলাল বসু, এ। তারপরে বাচ্চারাম বাগান চলতরি নির্মাতাকে? এটা হবে Tapan Singha, option C. Institute of nuclear physics গড়ে ওঠায় যার প্রচেষ্টা তিনি কে ছিলেন? Meghnad Saha, option C. তারপর মোহনবাগান ক্লাব গঠিত হয়েছিল উননব্বইতে, আঠারোশো উননব্বই সালে, অপশান বি। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? এটা হবে উইলিয়াম জোন্স, সি।
তারপর অন্ন শব্দটির আদি অর্থ কি? খাদ্য। তারপর এখানে একটা কোশ্চেন আছে, পড়তে জানে এমন এক মজুর প্রশ্নে মজুরের প্রশ্ন কবিতায় কোন কোন দেশের নাম উল্লেখ করা আছে? এখানে আছে চীন, রোম, বাইজেন্টাইন, ভারত ও স্পেন। তারপর ভাষা বিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে এন্ট্রি বা শব্দের কয়টি স্তর? এখানে আছে তিনটি স্তর হবে, গঠনগত, বাগার্থগত আর অন্বয়গত। তারপরে একটা আরেকটা আছে, এটা প্রত্যেক আগলো, এটা তো সোজা। তারপরে ন্যূনতম শব্দজোড় বলতে কী বোঝো? এটা হবে যে যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য দেখা যায় তাকে বলে ন্যূনতম শব্দজোড়। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।